না কেন কেন ক্যামেরা বন্ধ থাকবে কেন এখানে তো ভাই কোনো সমস্যা নাই এখানে কেন থাকবে ঐপাশি কেন বন্ধ করবে এটা প্লিজ একটু বলেন ক্যামেরাটা কেন বন্ধ থাকে একটু বলেন আর আপনি কেন বন্ধ করবে দেখেন

যদি তারা থাকে আমাদের আন্দোলন এখন আমরা বলতেছি যে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এখন এই আন্দোলনে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কে শিবির কে ছাত্রদের এটা কিন্তু আমরা আমরা তো সবাইকে ওয়েলকাম করছি সবাই ওলকাম আমরা ছাত্র এমন আমরা দেখছি ছাত্রলীগের আমাদেরকে সহায়তা করেছে আমাদের বন্ধু বান্ধব আমাদের সহায়তা করেছে এখন যৌক্তিক আন্দোলনটাকে এই মুখোমুখি অবস্থান তার কারণের পিছনে এখন যে ছাত্রদল আসে আমরা তাদেরকে চাই না আমরা তাদের কোনো সমর্থন চাই না কারণ আমরা চাই না যে আন্দোলনটা বিতর্কিত কিন্তু কেউ যদি তারা তাদের মধ্যে করে কারণ অসুবিধা সেটা তো আমাদের কিছু করার কিন্তু আমরা চাই যে এটা যৌক্তিক সংস্কার আমি আমি একটা প্রশ্ন করি পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ আজকে সকালে যে কোটান্ধনকারী যারা সাধারণ শিক্ষার্থী আছে তারা আসলে জামা করুন ক্যামেরা কেন